হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে অ্যালামান্ডা ফুল গাছের ডাল। তো আমি একজনের কাছ থেকে চেয়ে এনেছিলাম এই ডালগুলো, ঠিক আছে। আমার কাছে এই ভ্যারাইটির ফুলটা নেই, তো সেই জন্য একজনের কাছে দেখতে পেলাম এই ডালগুলো। তো বললাম যে আমাকে কিছু ডাল দিতে, তো উনি আমাকে বেশ কয়েকটা ডাল দিয়েছে। তো এবারে বন্ধুরা, এই ডালগুলোকে আমি আমার ঘরে গ্রো করার চেষ্টা করবো কাটিং থেকে। তো প্রথমত আমি এই ডালগুলোকে সবচেয়ে প্রথমে ছোটো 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 পিস করে নেব, তারপরে পাতাগুলো সব ছেঁটে দেবো, ঠিক আছে। পাতা একটাও রাখবো না, মেবি একটা দুটো তো রাখতেই পারি, ঠিক আছে, কিন্তু মোস্ট অফ the পাতা সব ছেঁটে দেবো। তারপরে আমি বালিতে এটাকে গ্রো করার চেষ্টা করব। শুনেছি বালিটা মোটামুটি ভালো একটা মিডিয়াম যেখানে কাটিংস গ্রো করা যায়। তো এটা একটা এক্সপেরিমেন্টই ধরুন, দেখতে চাইছি যে কতগুলো ডাল বাঁচে, ঠিক আছে। সব ডাল তো বাঁচানো পসিবল নয়, কিন্তু কতগুলো ডাল বাঁচে সেটাই দেখবো আমি। তো দেখা যাক বালিটা কীরকম ভালো মিডিয়াম। তো এখন আপাতত আমি সমস্ত ডালগুলো কেটে নিচ্ছি, এবার পাতাগুলো সব ছেঁটে নিচ্ছি। এই দেখুন, পাতাগুলো একে একে সব ছেঁটে দেবো। ছেঁটে দিয়ে তারপরে এই ডালগুলোকে রুটিন পাউডার ইউজ করে তারপরে আমি বালিতে পুঁতবো। দেখুন বন্ধুরা, আমি সমস্ত ডালগুলো সব কাটা হয়ে গেছে, এই দেখুন, ঠিক আছে। মোটামুটি আমি একটা এখান থেকে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, টোটাল 10খানা কাটিং পেয়েছি। এবার এইগুলোকে রুটিন পাউডার দেবো। রুটিন পাউডার দিয়ে বালিতে দেখুন নার্সারি গ্রো ব্যাগগুলোর মধ্যে বালি ভরে রেখেছি, এর মধ্যে সব পুঁতে দেবো, দিয়ে জল দিয়ে ছাওয়া জায়গায় রেখে দেবো। এখন তো ধরুন সন্ধ্যাবেলা, এখন তো এখানেই থাকবে, সকালবেলা যখন রোদ উঠবে তার আগে আমি এগুলোকে ছাওয়া জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি এই রুটিন পাউডারটা ইউজ করছি। এই দেখুন, এই রুটিন পাউডারটা আমি ইউজ করি রেগুলারলি, এটা আমাদের লোকালেই পাওয়া যায়, খুব ভালো রুটিন পাউডার। তো এইটার মধ্যে আমি জাস্ট এইটাকে ডালটাকে একটু ডিপ করব, ডিপ করে দেখুন রুটিন পাউডারটা লেগে গেছে সাদা মতো। এবার এটাকে বালির মধ্যে পুঁতে দেবো জাস্ট, আর মোটামুটি বেশ একটু ডিপ করেই পুঁতবো যাতে এই ডালগুলো না নড়ে যায়। এটা খুব মাথায় রাখতে হবে বন্ধুরা, কাটিং বাঁচাতে গেলে আপনাকে এমনভাবে ডালটা লাগাতে হবে যাতে ওই ডালটা কোনো মতে যাতে না নড়ে। যদি ডাল নড়ে যায় তো বন্ধুরা গোড়া বেরোবে না, ঠিক আছে। তো ওই জন্য একটু বেশি ডিপ করে পুঁতে দেবেন, তারপরে চারিপাশ দিয়ে একটু ট্যাপ করে দেবেন যাতে মাটিটা ওই গোড়াটাকে, এই ডালটাকে বেশ ভালোভাবে ধরে রাখতে পারে। তো দেখুন একে একে সমস্ত ডালগুলো পুঁতে দিচ্ছি। চলুন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব পুঁতে ফেলি, তারপরে বাকিটা দেখাচ্ছি আপনাদের যে কতগুলো ডাল কীভাবে পুঁতলাম আমি। তো এই দেখুন বন্ধুরা, আমি আঙুল দিয়ে বালিটাকে একটু ট্যাপ করে দিচ্ছি চারিপাশ দিয়ে যাতে এটা বেশ ভালোভাবে ধরে নেয়। তারপরে এটাকে জল দিয়ে আমি ছাওয়াতে রেখে দেবো কাল সকালে। তো এই দেখুন বন্ধুরা, ফটাফট ফটাফট সমস্ত ডালগুলো পোতা হয়ে গেছে। এই দেখুন এখানে মোটামুটি দুটো ডাল এখানে পুঁতেছি, এখানে তিনটে ডাল পুঁতেছি এখানে, না এটা তো দুটো ডাল আছে, ঠিক আছে, তিনটে ডাল এখানে রয়েছে, 1 2 3, এখানে তিনটে 6টা, 7 8 9 10, টোটাল 10টা ডাল আমি এই চারটে গ্রো ব্যাগে পুঁতে দিয়েছি। তো বন্ধুরা এবার জাস্ট সমস্ত পোতা হয়ে গেছে, এবার জাস্ট অপেক্ষা করতে হবে কতদিন সময় লাগছে এই ডালগুলো গ্রো হতে, দেখা যাক। তো আশা করি সবকটা ডাল না বাঁচলেও কিছু ডাল তো বাঁচবে। তো বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে ডে 35, আর এখানে আমি টোটাল দুখানা ডাল বাঁচাতে সাকসেসফুল হয়েছি, ঠিক আছে। এখানে এই ডালটাকে গ্রো ব্যাগ থেকে তুলে একটু মাটির টবে লাগিয়েছে, ওখানে সমস্যা হয়েছিল, কিন্তু দুখানা ডাল আমি সাকসেসফুলি বাঁচিয়ে ফেলেছি। বন্ধুরা আজকে হচ্ছে ডে 50, দেখুন আরও 15 দিন পেরিয়ে গেছে। আজকে এই অ্যালামান্ডার দুটো গাছকে আমি রিপোর্ট করে দেবো। এই গ্রো ব্যাগ আর এই মাটির পট থেকে বার করে এইখানে দেখুন একটা গুড়ের টিন রেখেছি, ঠিক আছে। এই গুড়ের টিনে এই দুটোকে লাগিয়ে দেবো, ঠিক আছে। অনেক দিন হয়ে গেছে, নতুন নতুন বেশ সুন্দর পাতা ছেড়েছে। এই দেখুন এই গুড়ের টিনটার মধ্যে লাগাবো। এর মধ্যে কোকোনাটের কয়ের দিয়ে রেখেছি, যাতে যখন আমি গাছপালায় জল দেবো যাতে মাটিটা না বেরিয়ে যায়। জল বেরিয়ে গেলেও বেরিয়ে যাবে, কিন্তু মাটি বেরোবে না, ঠিক আছে। এটা ব্লক করে দেবো মাটিটাকে। তো এই দেখুন এই মাটিটা আমি করে বালি, কোকোপিট আর গার্ডেন সয়েল দিয়ে। তো একে একে এর মধ্যে মাটিটা অল্প অল্প করে এখন প্রথমে একটা অল্প একটা ছোট্ট লেয়ার ভরবো মাটির, ঠিক আছে। তারপরে এই গাছ দুটো রেখে তারপরে ওইটাকে ওর মধ্যে ভরে দেবো, মাটি দিয়ে আটকে দেবো, ঠিক আছে। তো দেখুন কিভাবে আমি এটাকে রিপোর্ট করছি, আপনাদের আশা করি ভালো লাগবে, ঠিক আছে। দেখতে থাকুন।
বন্ধুরা, অ্যালামান্ডা গাছ দুটোকে এই গুড়ের টিনে বেশ ভালোভাবে লাগানো হয়ে গেছে। দেখুন, আমার মা অনেকটা হেল্প করেছে আমাকে এই অ্যালামান্ডা গাছ দুটোকে লাগাতে, কারণ কি আমি এক হাতে ফোন নিয়ে আর এক হাতে গাছ লাগানো খুবই কষ্টকর হচ্ছিল। সেই জন্য আমার মাকে বলেছিলাম একটু হেল্প করতে, তো উনি এসে বেশ হেল্প করে দিয়েছে। তো আশা করি বন্ধুরা আপনাদের সবার আমার এই অ্যালামান্ডা গাছের কীভাবে গ্রো করলাম আর কীভাবে আমার ছাদ বাগানে লাগালাম সেটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি বন্ধুরা ভালো লেগে থাকে প্লিজ আমার এগুলোতে একটা লাইক দেবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ফেসবুক পেজে যদি দেখছেন তাহলে ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে যদি দেখছেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আপনাদের। Thank you, bye bye.